হ্যালো এভরিওয়ান, এটা আমার শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ভিডিও। অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, কারণ লিটারেলি কারেন্ট চলে যাচ্ছে এই বৃষ্টির জন্য। আমার পুজো হয়ে গেছিলো, কিন্তু ভিডিও শ্যুট করা একটুও হয়নি, কারণ ফোনে এক ফোঁটা চার্জ ছিল না। এটা হচ্ছে আমাদের মন্দিরের তৃতীয় সোমবারের ভোগ নিবেদন, মানে শ্রাবণ মাসে খিচুড়ি, আলুর দম, মালপোয়া, যে যেরকম পেরেছে। প্রিয়াঙ্কা আদক, মল্লিকা মণ্ডল, অর্পিতা একে কুইন, সবাইকে অনেক অনেক thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। মুয়া এঞ্জেল, মনীষা দাস, মৌমিতা নস্কর, তোমাদের সবাইকেও অনেক অনেক thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো বিশ্বাস করো আমার জীবনে অনেকটা গুরুত্ব রাখে, এই ভিডিওগুলো শ্যুট করার জন্য, এই ভিডিওগুলো এডিট করে পোস্ট করার জন্য। সেদিনকেও আমি পুরো নির্জলা উপোস করেছিলাম। শ্রাবণ মাসের আমি দুটো সোমবারই বেছে নিয়েছিলাম, একটা প্রথম সোমবার, একটা তৃতীয় সোমবার। চেষ্টা করব পরের বছর যাতে প্রত্যেকটা সোমবারই নিষ্ঠা ভরে করতে পারি, সেটা জাস্ট মাত্র একটা চেষ্টা, আমার মনের ইচ্ছা, জানি না পারবো কি না। তো বৃষ্টির জন্য এবারে লোক অনেকটাই কম হয়েছিল, কিন্তু তাও অনেক সবাই মোটামুটি এসেছিলো। তো এটা ছিল আমার তৃতীয় সোমবারের সাজ। আমাকে কেমন লাগছে জানিও। আর মহাদেবের সাথে ছবি তুলতে কে না ভালোবাসে বলো, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এইটা আমার ফাইনাল লুক, মানে একদম ঘেমে নিয়ে স্নান হয়ে যাওয়ার পরে একটা ছোট্ট করে ভিডিও। তো দেখা হবে পরের ভিডিওতে। Tata bye, take care, bye bye. অনেক ভালো থেকো তোমরা। হর হর মহাদেব।